খাঁচার মধ্যে বা খোপে দিয়ে দিবেন। খোপে দিয়ে দিলে পরে এই বাচ্চাটাকে খাওয়াবে। তো অবশ্যই অনেক কিছু শিকার এই ভিডিওতে। আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক দেখতে পাচ্ছেন খেতে কাজ করলাম, লিচু বাগানে ওষুধ দিলাম, চুলে এলোমেলো। ভিডিও তো করতেই হবে, ভিডিও তো ছাড়া চলবে না। দর্শকদের ভালোবাসা পেতে গেলে অবশ্যই শ্রম, মেধা এবং সব কিছু দিতে হয়। আর আমি ভিডিওগুলো জানি, যেটা করি অবশ্যই আপনারা জানেন যে আমি যেটা করি সেটাই ভিডিও ছাড়ি, বা যেটা কাজকর্ম করি সেটাই আমি ভিডিও করি। তা আমি অবশ্য ফ্রেশ হই নাই বা সাইজা গুজা তৈরি হই নাই যে আনন্দ করব বা নাচানাচি করব আর দর্শকদের আনন্দ দেবো সেটা না। আমি যেগুলো কাজকর্ম করি সেই ভিডিওগুলো অবশ্য আপলোড করি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, পাশে থাকার চেষ্টা করবেন। দর্শক আজকে দেখাবো কবুতরগুলা এই প্রচুর ওয়েদারে কেমন আছে এবং এই সম্পর্কে কবুতরগুলার ভালো মন্দ সম্পর্কে অবশ্যই বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। কবুতরগুলার একটা ফ্যানের বাতাস দিচ্ছি যাতে কবুতরগুলা আরামায়েশ এবং সুস্থ এবং ভালো থাকে। ফ্যানের বাতাসটা জরুরি, যেমন প্রচুর ওয়েদার খারাপ খারাপ হওয়ার এখন দরকার আছে। তার কারণ প্রত্যেকটা মধ্যে, প্রত্যেকটা বাড়ির মধ্যে, প্রত্যেকটা গ্রামে ভুট্টা এবং ধান চাষাবাদ চলছে এবং এগুলা মাড়াই চলতেছে। এই মাড়াই হারভেস্ট আপনারা গ্রাম ভাষা যেটা বলেন সেটা অবশ্য কাজ চলতেছে। সেই ক্ষেত্রে এই গরমটা, ওয়েদারটা খুবই দরকার, খুবই খুবই দরকার। সেক্ষেত্রে আমাদের একটু অতিষ্ঠ এই সময়টা প্রত্যেক বছরে একটু অতিষ্ঠ লাগে, খারাপ লাগে। আমাদের গোসল সকালবেলা একবার, বিকালবেলা একবার, দুইবার করা লাগে। এবং কবুতরের পাশাপাশি আজকে কিন্তু কবুতরগুলো গোসল করাইছি, গোসল করা শেষ, দিনের মধ্যে গোসল করাইছি। তার পাশাপাশি পানি খাওয়ার জন্য, এই যে পানি পটের মধ্যে পানি খাওয়ার জন্য একটার পর একটা উপরে উঠছে, তার মানে আমাদের পানি শেষ হয়ে গেছে। পানিটা অবশ্য জরুরি দেওয়ার দরকার। পানি এরকম শেষ করবেন না, পানি অবশ্যই পানি থাকাতে পানি দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু গরম পড়ছে, গরমের পানির পিপাসাটা অবশ্য বেশি বেশি লাগে। আর এই যে বাচ্চাগুলা কিন্তু খাবার খাওয়ার জন্য দেখেন কত কত আর্তনাদ বা কত কষ্ট চালাচ্ছে। যেহেতু লক্ষার বাচ্চা, আমি এক পূর্বের ভিডিও বলছিলাম যে ফ্যান্সি আইটেম কবুতরগুলো এমনিতেই খাবার কম খায়, আর বাচ্চাগুলোকেও খাবার কম খাওয়ায়। দেখতে পাচ্ছেন সারাদিন অবশ্য খায় নাই, পেটটা অবশ্য পুরা ফাঁকা। তো এইরকম বাচ্চা যদি পুরা পেট ফাঁকা থাকে, যদি বাচ্চাকে না খাওয়ায়, তাহলে সেক্ষেত্রে বাচ্চারা যখন দুর্বল হয়ে যাবে তখন কিন্তু বাচ্চারা খেতে চাবে না, তখন খেতে চাবে না, অবশ্যই আস্তে আস্তে বাচ্চারা মারা যাবে। তো একটাই হওয়ার কারণ হচ্ছে, সেটা হচ্ছে যে এই কবুতরের পানি না থাকার কারণে। এই বাচ্চাটাকে যদি পানিটা পটের মধ্যে থাকতো তো অবশ্যই এই বাচ্চাটাকে খেতে দিত মা বাবা এবং মা। দেখতে পাচ্ছেন দর্শক, আরে অনেক কষ্ট। দেখতে পাচ্ছেন দর্শক, শুধু খাবার জন্য, শুধু খাবার জন্য অর্থ না। এই মা বাবা যদি পানিটা পাইতো অবশ্যই বাচ্চাটাকে পরিপূর্ণভাবে খাবারটা খেতে দিত, কিন্তু পানিটা না থাকার কারণে বাচ্চাটাকে কিন্তু খেতে দিতে পারতেছে না। তার কারণে একটা মুখের যে খাবার কবুতরগুলো যে মুখে পেটের মধ্যে ঢুকায়, সেই খাবারটা আবার বের করে দেওয়া কবুতর বাচ্চাকে খাওয়ায়, এটা খুব অসাধ্য ব্যাপার। যেহেতু একমাত্র পশু পাখি এটা সম্ভব, আমাদের মতো মানুষ খাবার খেয়ে ভিতরে ঢুকানোর পরে আবার বের করে দিতে পারবো? কোনোদিন পারবো না। তাই এটা অবশ্য পশু পাখি গুলাই পারবে, আল্লাহ পাক তৈরি করছে, আল্লাহর দেওয়া নেয়ামত। তাহলে সেক্ষেত্রে বা কবুতর খাবার খাবে, খাওয়ার পরে পেটের মধ্যে ঢোকাবে, ঢোকার পরে বাচ্চাটাকে খাওয়াবে। তো সেক্ষেত্রে অবশ্যই পানিটা আমাদের জরুরি। যেহেতু পানির পট ফালাইছি, অবশ্যই কবুতরগুলো দৌড় দিয়ে আসে পানি খাওয়ার জন্য। আর পানি না দিলে অবশ্য পানিটা বাচ্চাগুলা ঠিকমতো খাওয়াইতে পারবে না। পানিটা অবশ্যই জরুরি। এই বাচ্চাটার পেটে কিচ্ছু নাই, বাচ্চাটার পেটে কিচ্ছু নাই, অথচ বাচ্চাটাকে খাওয়ায় নাই। এই বাচ্চাটার খাবার পেটে আছে, বাবা মা অবশ্য খাওয়াইছে, কিন্তু বাবা মা খাওয়াইছে, কিন্তু এই বাচ্চাটা সাইজে বড়, আর ওই বাচ্চাটা সাইজে, এই বাচ্চাটা সাইজে, সাইজে ছোট, এটার এক ভাগ, এটার অর্ধেকের অর্ধেকও আছে কম। যখন বাবা খাবার বা মা খাবার যখন সংগ্রহ করে, তখন এই বাচ্চাটা সবল বাচ্চাটা যেটা শক্তিমান, এটা আগে খাওয়ার চেষ্টা করে। যখন খাবার বাবার পেটে ফুরে যায়, তখন এই বাচ্চাটা আর খেতে দিতে পারে না। তো সেক্ষেত্রে অবশ্যই লক্ষ্য করবেন, বাচ্চা যাতে সমান খাবার খাদ্য খাওয়ায়, অবশ্যই পাশাপাশি থাকার চেষ্টা করবেন যখন খাবার খাওয়ায়। খাবার খাওয়ায় সবসময় খাওয়ায় না, হয়তোবা 2 থেকে 3 টাইম অথবা 4 টাইম খাওয়ায় বাচ্চাকে। যখনই বাচ্চাকে খাওয়াবে তখনই আপনারা খেয়াল করবেন এই বাচ্চাটাকে সরে দিবেন, সরে দিয়ে এই বাচ্চাটাকে রাখবেন, ছোটো বাচ্চা যেগুলো সেগুলো কাছে রাখবেন, এটাকে আগে খাওয়াবে, তারপরে এই বাচ্চাটাকে দিয়ে দিবেন খাঁচার মধ্যে বা খোপে দিয়ে দিবেন। খোপে দিয়ে দিলে পরে এই বাচ্চাটাকে খাওয়াবে। তো অবশ্যই অনেক কিছু শিকার এই ভিডিওতে। ভিডিওটা অবশ্যই টেনে টেনে দেখবেন না, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আর এরকম ভুল কেউ করবেন না। এরকম পানির পিপাসা এবং প্রচুর ওয়েদারের কারণে পানির পিপাসা প্রচুর। এটা আমরাও মানুষের পানির পিপাসাটাও খুব ফিল করি বা অনেক পানি খাওয়ার চেষ্টা করি, আর অনেক শরবত খাওয়ার চেষ্টা করি, অনেক ঠান্ডা জাতীয় খাওয়ার চেষ্টা করি। তো এর অবশ্যই পশু পাখি এদেরও পানির পিপাসা অবশ্যই চাহিদাটা অবশ্যই পূরণ করতে হবে এবং বেশি বেশি পানির পরে পানি দেওয়ার চেষ্টা করবেন, যাতে কবুতরগুলো পানি পরিপূর্ণভাবে খেতে পারে। দেখতে পাচ্ছেন কবুতরগুলো সব চলে আসছে পানি খাওয়ার জন্য। আমি এটা ইচ্ছা করি আমি আপনার এই ভিডিওটা অবশ্যই করি নাই, আমি উদ্দেশ্য হচ্ছে যে আমি পরিস্থিতি, কবুতরগুলোর কি পরিস্থিতি আছে সেই সম্পর্কে অবশ্য তুলে ধরার। সেক্ষেত্রে এসে দেখি যে আমার পানির পটে পানি নাই। যেহেতু আমি ছিলাম না, প্রায় সারাদিনই ছিলাম না, বাইরে কাজ করছিলাম। কাজ করে আসি আমি দেখি যে আমার কবুতরের ঘরে আমার পানি নাই। পানির কারণে আমার এই কবুতরগুলা ঠিক মতো বাচ্চাকে খাবার খাওয়াইতে পারে নাই।
দর্শক দেখতে পাচ্ছেন, পানি দেওয়ার সাথে সাথে কবুতরগুলো পানি খাচ্ছে। কারণ ওদের পানি পিপাসাটা অবশ্য প্রচুর লাগছে। প্রত্যেকটা কবুতরের পানি খেলো। কারণ পানি অবশ্যই দুই বেলা খাবার দিবেন, দুই বেলার সাথে সাথে পানি দিবেন এবং গরমের জন্য পানিটা একটু বেশি দিবেন, গরমের পানিটা বেশি লাগে।
তো দর্শক, আজকে এ পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।